কসবা কাণ্ডে এবার তৎপর জাতীয় মহিলা কমিশন। তবে রবিবার অকুস্থলে যাওয়া নিয়ে পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ উঠল। দীর্ঘক্ষণ চলে স্নায়ুযুদ্ধ। অবশেষে বিশেষ শর্তে প্রবেশের অনুমতি পেলেন মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার ও তাঁর দুই সঙ্গী। পুলিশের তরফে পরিষ্কার জানানো হয়, অকুস্থলের কোনো ছবি বা ভিডিও তোলা যাবে না। এমনকি সিল করা গার্ডরুম, ইউনিয়ন রুম কোথাও প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। খানিকটা দূর থেকে দেখা যাবে ঘটনাস্থল। জাতীয় মহিলা কমিশনের সদস্যদের এমনটাই জানান পুলিশ। তারপর I card দেখে অর্চনা মজুমদার ও দুজন সদস্যকে ল কলেজের ভেতর প্রবেশ করানো হয়।
নতুন করে তিনি দেখেছেন যে সিসিটিভি ইনস্টল করা হয়েছে। কলেজ প্রেমাইসেসে চারটি সিসিটিভি ছিল, এখন বর্তমানে মোট বারোটি সিসিটিভি রয়েছে। নতুন করে সিসিটিভি লাগানো হয়েছে। তিনি বলছেন তাকে যদি ভেতরে ঢুকতে দেওয়া হতো, যেহেতু এনসিডব্লিউর তরফ থেকে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে, ফলে তার পরিপ্রেক্ষিতে ভেতরে ঢুকতে দিলে তাদের যে তদন্তের গতি প্রক্রিয়া বা তারা যেভাবে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছেন, যেহেতু স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে এনসিডব্লিউ, তাহলে অনেকটা সুবিধে হতো। তিনি বলছেন তিনি এসেছিলেন, কিন্তু একেবারে অকুস্থল বা প্লেস অফ অকারেন্স যেটাকে আমরা বলি, সেখান অবধি তাদেরকে অ্যালাউ করা হয়নি, তারা পৌঁছতে পারেননি, তাদেরকে ভিডিওগ্রাফি করার অনুমতিও দেননি কলকাতা পুলিশের আধিকারিকের, এবং মারাত্মক অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে।
না না, ছবি হবে না, ভিডিওগ্রাফি হবে না, ওনারা যাবেন দেখবেন। হ্যাঁ, ওই মেম্বার যাবেন এবং সঙ্গে দুজন যাবেন। না না, ওই ভেতরটা পুরোটাই ঘুরে দেখবেন ওভারঅল। না, লক খোলা হবে না, যেগুলো সিল করা আছে সেগুলো সিলই থাকবে। আর উনি চাইছিলেন ভেতরে ঢুকে ছবি তুলতে। আর।
বেরিয়ে এসে পুলিশের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিলেন অর্চনা মজুমদার। তিনি বলেন, কোথাও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, চারপাশে ব্যারিকেড করে রাখা হয়েছে, ওপরের তলা থেকে নিচ পর্যন্ত সমস্ত ঘরে তালা ঝুলছে, ফলে নতুন কিছুই দেখা সম্ভব হয়নি।
ক্রাইম সিন থেকে, কলেজ থেকে, লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড, কর্ডন, তালা মারা, এইগুলো হয়ে আছে। সুতরাং চোখে দেখে কিছু কিছু নতুন কিছু দেখতে পাইনি, দেখতে দেওয়া হয়নি বলতে
অর্চনা মজুমদারের অভিযোগ, নির্যাতিতাকে লুকিয়ে রেখেছে পুলিশ। ভিকটিমের কারোর সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না, বাড়িতে তালা মেরে সরিয়ে দেওয়া হয়েছে। তার প্রশ্ন, নির্যাতিতাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব পুলিশের, প্রশাসনের, তাহলে কিভাবে পুলিশের কাছে কোনো খবর নেই নির্যাতিতা কোথায় রয়েছে? কেন এই আড়ালের চেষ্টা?
যে সে কোথায় আছে পুলিশ জানে না। ডিসি সাউথ, যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে, তিনি বলছেন আমাকে লুকিয়ে রাখা হয়েছে যাতে ওনার বক্তব্যটা যাতে ওনার বক্তব্যটা মেয়েটির কি বলছে কেউ যাতে জানতে না পারে। যা যেমন করে নানান, আমি তো এইসব বলবো না, আমি বলবো কি হয়েছে না হয়েছে জানি না।
দিদি, ভিকটিমের বাবার সাথে তো আপনার কথা হয়েছে, তার সাথে দেখা করেছেন?
অন্তত দশ বার কথা হয়েছে কালকে। না, কোথায় যাব? তালা মেরে পুলিশ সরিয়ে দিয়েছে, কোথায় যাবেন আপনি? পুলিশ জানে না। This is a state যেখানে পুলিশ জানে না where she is.
দিদি, ভিকটিমের বাবা কি আপনাকে বলেছে?
রবিবার কসবা থানায় গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। সব দিক খতিয়ে দেখে কমিশনের রিপোর্ট জমা দেবেন বলেই জানান মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.